আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি, এটা হচ্ছে রওজা ফ্যাশনে। তো আজকে আমাদের সাথে আছে আখি আপু। আখি আপু আমাদের অফিস গোয়িং আপিদের জন্য, বা দেখা যায় আমরা হালকা পাতলা আউটিং এর জন্য, প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসার জন্য, বা বিশেষ করে আমাদের সবচেয়ে বড় প্রায়োরিটি হচ্ছে অফিস গোয়িং আপুদের জন্য আমরা বেশ কিছু আরামদায়ক ড্রেসের কালেকশন দেখাবো। তো অনেকেই কিন্তু আছেন একটু কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করেন, ফ্যাশনের চাইতে কমফোর্টেবলটাকে বেশি প্রাধান্য দেন, তাদের জন্য ধামাকা ধামাকা ড্রেস দেখাবো একদম রিজনেবল প্রাইসে। তো আপুর পিছনে কিন্তু প্রচুর ড্রেসের কালেকশন কিন্তু আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন। এই ড্রেসগুলো কিনতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে রওজা ফ্যাশনে। অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার অলরেডি স্ক্রিনে দেওয়া আছে। আর কথা না বাড়িয়ে এখন ড্রেসের কালেকশন দেখাই। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কালারটা কিন্তু এত সুন্দর, এত নাইস, আমি আপনাদেরকে কি বলবো, খুবই সুন্দর কিন্তু।
এটা জমজমে দেখাবো আপু।
আপু এটা বডি কত থাকবে?
এটা সাইডের উপরে বডি আছে, এই যে হাতাটা দেখো, হাতা, এটা হাতা।
সাইডের উপর বডি আছে, খুব হেলদি যারা তারা অনায়াসে পরতে পারবে। আর প্লাস হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা।
হ্যাঁ, এটা এক গজ আছে হাতা,
আচ্ছা আচ্ছা, হাতা আলাদা এক গজ করে দেওয়া আছে। আমি সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দেবো।
কন্ট্রাস্ট ওড়না হবে।
ওড়নাটা দেখেন খুবই কালারফুল, ওড়নাটা কিন্তু অনেক অনেক কালারফুল।
এই দেখো, আমি এখন জমজম সুইচের দেখাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে জমজম সুইচের খুবই সুন্দর ড্রেস।
অসাধারণ,
এটা হচ্ছে ওড়না। সালোয়ারটা কি কালার থাকবে আপু?
এক কালার থাকবে।
Blue colour. এটা প্রাইজিংটা বলো আপু,
আমরা একদম কমাই দিচ্ছি, একদম সব পেজের চেয়ে 1200 টাকা দিয়ে।
একদম কমে। আমরা কত প্রাইসে? 1200 টাকা, মাত্র 1200 টাকা, একদম 1200 টাকা। আমরা পরের ড্রেস আপু গোলাপিটা দেখো, ম্যাজেন্টা দেখলেই ভাল লাগে, ম্যাজেন্টা কালারটা তো সুন্দর, দেখলেই ভাল লাগে, পরলেও কিন্তু দারুণ লাগে।
ওয়াও, অসাধারণ,
আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা খুবই সুন্দর একটা ড্রেস। এই দেখেন, এটা অনেক অনেক নাইস। এটার প্রাইজিংটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র মাত্র 1200 টাকায় কিন্তু আপু দিয়ে দিচ্ছে, আপনারা কিন্তু নিয়ে নেবেন।
1200 টাকা দিয়ে দেব।
আমি সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এই যে এক কালারের হবে সালোয়ার,
এটা হচ্ছে এক কালারের সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর, ওড়না ওরকমই বড় হবে, ঠিক আছে, পাতলা হবে একদম,
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অনেক অনেক নাইস, অনেক অনেক নাইস। ওড়নাটা দেখেন, ওড়নাটা হ্যাঁ বিশাল বড়।
বিশাল বড়। আর এখন এগুলা মানুষ হজে যাচ্ছে তো, এই জন্য একটু আরামদায়ক।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 1200 টাকা। আর গরমের দিন কিন্তু এই ধরনের ড্রেসগুলো খুবই আরামদায়ক।
হ্যাঁ, মাত্র 1200 টাকা।
পরবর্তী ড্রেসের কালেকশন দেখাবো, একটু পেস্ট, লেমন, ইয়েলো, আমরা সব ধরনের কালারই দেখাবো।
আমাদের কালারের অভাব নেই আপু, প্রচুর কালার
প্রচুর কালার আছে। একটা আপু দেখা যায় যে কালার পছন্দ করে না, অন্য আপু ওই কালারটা বেশি পছন্দ করে।
বেশি পছন্দ করে।
এটা কিন্তু পুরো লেমন কালারের মধ্যে।
এই যে আপু, অসাধারণ ড্রেস।
আপু তোমারে কিন্তু দারুণ লাগতেছে, অনেক সুন্দর।
এই যে, ঠিক আছে, হাতাটা হবে এক গজ, এক গজ হাতা হবে এগুলা।
হ্যাঁ, হাতার দেখতে পাচ্ছেন খুব সুন্দর। হ্যাঁ, এক গজ হাতা থাকবে।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, অসাধারণ, একদম মোমের মতো।
ওড়নাটা দেখাচ্ছি, ওড়না থাকবে, সালোয়ার থাকবে,
আপু ধরে দেখাই দাও তুমি একটু।
একদম নরম। আমিও কিন্তু এই ধরনের ড্রেসগুলাই পরি, কারণ এগুলো আরামদায়ক, আরামদায়ক।
হ্যাঁ, একদম নরম, আরামদায়ক, ঠিক আছে। এই
তো এটার প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1200 টাকা।
1200 টাকা, ঠিক আছে।
আমরা পরবর্তী কালেকশন দেখাবো। হ্যাঁ, যেটা হাতে আসে ওটাই দেখাবো, কারণ এত ড্রেস দেখাইতে তো হবে।
হ্যাঁ, কয়টা দেখাবো বলো, মানে জাস্ট আইডিয়া দেওয়ার জন্য এগুলো দেখিয়ে দিচ্ছি আপু।
হ্যাঁ, কয়টা দেখাবো? হ্যাঁ, আমি এইটা একটু দেখাচ্ছি, দেখেন
হ্যাঁ,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন, সামারের জন্য খুব সুন্দর।
সামারের জন্য একদম একদম পারফেক্ট।
আর কালারফুল ড্রেস কিন্তু দেখলেই ভাল লাগে।
এই যে হাতা, ঠিক আছে, হাতাটা অনেক দারুণ হবে।
হ্যাঁ, আমি সালোয়ার এবং ওড়না দেখিয়ে দিব।
হ্যাঁ, অসাধারণ।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
এই যে সালোয়ার, এক কালার হবে সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না।
ওড়নাগুলো পুরো 6 হাত হবে আপু,
ওড়নাটা পুরোপুরি 6 হাত হবে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর।
ঠিক আছে। এই যে অসাধারণ।
ওয়াও, দেখেন গোলাপি কালার এবং কিন্তু ব্লু কালার মধ্যে খুব সুন্দর কিন্তু একটা মিশেল।
হ্যাঁ, 1200 টাকা হবে দাম।
মাত্র 1200।
এই রেঞ্জে কিন্তু আমরা
এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো। প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আমরা একটু মেলে দেখাই।
ওয়াও
এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
সুন্দর।
আমাদের এখানে আপনারা কিন্তু 1200 টাকা থেকে শুরু করে 12,000 টাকা, 15,000 টাকারও ড্রেস নিতে পারবেন। দেখেন এটা খুব সুন্দর।
শাড়িও আছে আপু, একটু বলে দিও, আমার কিন্তু শাড়ির শোরুম আছে।
হ্যাঁ, শাড়িও আছে, আমরা শাড়ির ভিডিও আলাদা আপলোড করব, আপনারা সেখানে দেখতে পারবেন।
হ্যাঁ, আমাদের 5টা শোরুম এখানে অ্যাভেলেবেল,
ওয়াও, দেখেন অফিস গোয়িং আপুরা কি করবেন জানেন, আসলে 8টা 10টা ড্রেস একবারে নিয়ে যাবেন।
একবারে নিতেই হবে।
বিশেষ করে বিদেশে যারা থাকেন সেই আপুদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা তো কেনাকাটা করেনি, আপনারা একবার হলে রওজা ফ্যাশনে আসবেন, তাহলে কিন্তু ওনাদের আরো সব ইউনিক ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ রাইট,
তো আমি একটু ইয়েলো এটা একটু দেখো। ওয়াও, অনেকে আছেন ইয়েলো বলে নাক ছিটকেন, কিন্তু ইয়েলোর এত সুন্দর সুন্দর কালার আছে, আমি আপনাদেরকে কি বলবো।
অনেক সুন্দর, অসাধারণ।
আপনারা যদি এই ড্রেসগুলা বিভিন্ন অনুষ্ঠানে পরার জন্য যদি 50 পিস 100 পিসও লাগে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, অর্ডার করতে পারবেন।
মিনিমাম 1 সপ্তাহ সময় দিতে হবে।
এটা চুনরি আপু। না না, এক সপ্তাহ দিতে হবে না আপু, না না, আমাকে অর্ডার দিলে দুই একদিন আগে দিলে আমি দিতে পারবো,
এগুলো চুনরি ডিজাইনে এত লাগবে না, না আর আরো কম। আচ্ছা, দুই একদিন আগে দিলে, তবে অর্ডার করার সময় কিন্তু 50% টাকা আগে পে করতে হবে।
পে করতে হবে। রাইট।
বাকিটা হচ্ছে আপনারা যখন, অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা ড্রেস।
এই আপু দেখেন অসাধারণ। এই যে, ঠিক আছে।
এটা হচ্ছে সালোয়ার।
হ্যাঁ, 1200 টাকাই।
আচ্ছা, প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1200 টাকা।
আমি সেটা কম দিচ্ছি, কারণ হলো যে এখন তো আমাদের শোরুম থেকে যারা একটু নতুন নতুন আসতেছেন তারা একটু কমে পেলে আসবে, এই কারণে আর কি।
হ্যাঁ, যেন আপনারা আসেন কিনেন।
হ্যাঁ, শোরুমে এগুলো আমি 1400 করে সেল করি।
ওয়াও, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা।
রাইট।
অনলাইনে কিন্তু একদম 1200 টাকায় দিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ,
চাইলে ঘরে বসে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে নিতে পারবেন। সব ড্রেস কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না।
এটা কিন্তু বলবেন যে ফ্যাব্রিক্স কিন্তু রিয়েল হবে, একদম একদম মোমের মতো হবে এগুলো।
আর এগুলো পরে নামাজ পড়তে পারবেন, শরীরটা আবৃত করে রাখতে পারবেন, খুবই সুন্দর।
হ্যাঁ, একদম 6 হাতে ওড়না। যারা হজে যাবেন তারাও অর্ডার করতে পারেন এখানে বসে।
ওকে, প্রাইস হচ্ছে, আমি বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা, ঠিক আছে।
আবার অনেকে আছেন না হাজি সাহেবদেরকে গিফট দিবেন, হাজি আপুদেরকে গিফট দিবেন, এই জন্য কিন্তু নিয়ে নিতে পারেন।
এইখানে চলে আসেন, রওজাতে চলে আসেন।
আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 1200 টাকা।
এই যে এরকম তো আসলে হাজার হাজার আছে, আমি জাস্ট আইডিয়া দেওয়ার জন্য এগুলো দেওয়া।
হাজার হাজার ড্রেস আছে, আমরা কয়েকটা, হ্যাঁ জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আমরা আরো অন্যান্য রেঞ্জ যেগুলো আছে সেগুলো জানাবো।
রেঞ্জেরও দেখাই দিব। হ্যাঁ,
আপনাদের ধৈর্য সহকারে আমাদের সাথে থাকতে হবে।
এই যে অসাধারণ ড্রেস দেখেন, একদম ডিসকাউন্ট প্রাইস।
দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর
এই যে আপু জমজম।
ডিসকাউন্ট প্রাইস। তো আমরা অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখালাম। আপনাদের আরো ড্রেসের কালেকশন দেখতে হলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে রওজা ফ্যাশনে যোগাযোগ করবেন। আপুরা প্রত্যেকটা আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে দেখাবে, আপনারা আপুদের সাথে কথা বলে কিন্তু কিনতে পারবেন।
এই যে
দেখেন অরেঞ্জ কালারের মধ্যে কিন্তু এই ড্রেসটাও কিন্তু দারুণ।
আমার এগুলো কিন্তু হাজার হাজার কালার আছে, ঠিক আছে, হাজার হাজার কালার আছে।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
তো একদম চলে আসেন।
তো আমরা এই ড্রেসটা দেখে আমরা শেষ করব। রজা ফ্যাশনের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ কিন্তু আছে, আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন কিনতে পারবেন। তো আখি আপু, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।